সুনানে ইবনে মাজার 1638 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেক সন্তানের আমলগুলো 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে হয়। 10 গুণ থেকে কত? 700 গুণ পর্যন্ত। মাশাআল্লাহ, আল্লাহ যদি চায় আরো বেশি করতে পারেন। ইয়াকুল ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো শোনো, সবগুলোর তো সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পাবে, এর থেকেও বেশি পাইতে পারে, কিন্তু রোজা তো এটা আমার জন্য, আমি আল্লাহ এর প্রতিদান নিজেই দিব। কেন দিবেন আল্লাহ? কেন? আল্লাহ তাআলা বলেন, ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, কেননা আমার বান্দা তার প্রবৃত্তি এবং খাওয়া দাওয়াকে আমার জন্যই ছেড়ে দিয়েছে। আমরা দিনের বেলায় সহবাস করি না কেন? আল্লাহর জন্য। আমরা দিনের বেলায় খাবার খাই না কেন? আল্লাহর জন্য। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, এটা আমার জন্য, আমি আল্লাহ এর নিজেই প্রতিদান দিয়ে দিব। বুঝা আসছে? 2 নম্বর, রোজাদারের জন্য দুটা সুসংবাদ। কয়টা? এই হাদিসের মধ্যে আছে। লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। 1 নম্বর, রোজাদারের জন্য ইফতারের সময় দোয়া কবুল হয়ে যায়। 2 নম্বর, আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। কয়টা? 2 গেল। 3 নম্বর, মুখের দুর্গন্ধ মেশকা আম্বরের থেকেও বেশি প্রিয়। এই হাদিস আবার আসছে, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। মেশকে আম্বরের থেকেও রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে বেশি প্রিয়। 4 নম্বর, এই যে আমরা গরমের সময় যারা রোজা রাখি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পিপাসার দিন, কিয়ামতের দিনে পানি পান করাবেন। মাজমাউজ জাওয়ায়েদের 5095 নম্বর হাদিস। عن أبي موسى رضي الله تعالى عنه قال إن الله تعالى قضى على نفسه। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর এটা অপরিহার্য করে নিয়েছেন। নিজের উপর কি করছেন? এটা অপরিহার্য করে নিয়েছেন। কি করেছেন? আন্নাহু মান আ'তাশা নাফসাহু ফি ইয়াউমিন সাইমিন, যে ব্যক্তি পিপাসার্তের দিন, গরমের দিন, গ্রীষ্মকালীন রোজা রাখে, পিপাসার্ত অবস্থায় কাটিয়ে দেয়, সাকাহুল্লাহু ফি ইয়াউমাল আতশি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি গরমকালীন গ্রীষ্মকালীন অবস্থায় রোজা রেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন পিপাসার্তর দিন, কিয়ামতের দিন তাকে পানি পান করাবেন।
4 নম্বর। 5 নম্বর, রোজার মাধ্যমে আমরা জান্নাত পাবো। রোজার মাধ্যমে কি পাবো? জান্নাত পাবো। হাদিসটা শুনেন, মুসনাদে আহমদের 23,324 নম্বর হাদিস। عن حذيفة رضي الله تعالى عنه قال أسندت النبي صلى الله عليه وسلم إلى صدري। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূলকে নিজের বুকের সাথে মিলিয়ে নিলাম। কি করছে? বুকের সাথে মিলিয়ে নিয়েছেন। فقال من قال لا إله إلا الله ختم له بها دخل الجنة। আল্লাহর রাসূল বললেন, শোনো, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল, এই অবস্থায় মৃত্যুবরণ করলো, ওই ব্যক্তি জান্নাতি। ওয়ামান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আবার যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রেখেছে, ওই ব্যক্তি মারা গেল, ওই ব্যক্তিও জান্নাতি। ওয়ামান তাসাদ্দাকা বিসাদাকাতিন খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু দান করলো আর এই অবস্থায় মারা গেল, ওই ব্যক্তিও জান্নাতি। ওই ব্যক্তিও কি হবে? জান্নাতি হবে। আরেকটা হাদিস শুনেন, সহিহ মুসলিমের 2264 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أصبح منكم اليوم صائما فقال أبو بكر أنا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাহাবাদেরকে একত্রিত করে আল্লাহর রাসূল বললেন, এই তোমাদের মধ্যে আজকে কে রোজা আছে? এই তোমাদের মধ্যে কে রোজা আছে? ফাকালা আবু বকর আনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজাদার, আমি রোজাদার। আবার আল্লাহর রাসূল বললেন, ফামান আতবা মিনকুমুল ইয়াউমা জানাজাতান, আজকে তোমাদের মধ্যে কে জানাজায় অংশগ্রহণ করেছে? ফাকালা আবু বকর আনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি জানাজায় অংশগ্রহণ করেছি। আবার আল্লাহর রাসূল বললেন, ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনান ক্বালা আবু বকর আনা। আল্লাহর রাসূল বললেন, আজকে কে অসহায়কে খাবার দিয়েছে? আবু বকর বললেন, আমি রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি দিয়েছি। আবার আল্লাহর রাসূল বললেন, ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিজান, তোমাদের মধ্যে আজকে কে রোগীকে দেখতে গিয়েছিল, রোগীর সেবা করেছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ। কয়টা গুণ? 1 নম্বর রোজা রাখা, 2 নম্বর জানাজায় অংশগ্রহণ করা, 3 নম্বর মিসকিনকে খাবার দেওয়া, 4 নম্বর রোগীকে দেখতে যাওয়া। আল্লাহর রসুল বললেন, মাজতামা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির মাঝে এই চারটি অভ্যাস থাকবে ওই ব্যক্তি জান্নাতি। ওই ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। এই জন্য জান্নাতে যেতে চান তাহলে কি করতে হবে? রোজা রাখতে হবে। মূল কথা হলো রোজা। মূল কথা কি? রোজা।
যে ব্যক্তি, কয় নম্বরে গেল? 4। 5 নম্বর, না, হাদিসটা তো এখানে দুটা বলছি, এই জন্য আরো হাদিস আছে, এর উপর আরো হাদিস আছে। এরপরে আপনি আসেন, আমরা রোজাদাররা রাইয়ান নামক একটা জান্নাতের দরজা থাকবে, এখান দিয়ে শুধুমাত্র কারা যাবে? রোজাদাররাই যাবে। সহিহ বুখারীর।